হনুমান কর্তৃক অশোকবনে সীতা সন্দর্শন। 70 যোজন লঙ্কা প্রাচীর প্রমাণ, তাহার উপরে বসি ভাবে হনুমান। স্বর্ণপুরী লঙ্কা দেখে পবন কোঙর, চতুর্দিকে দেখে স্বর্ণ রজতের ঘর। সোনা ও রূপার ঘর স্ফটিকের খনি, ময়ূরের পাখি সব ঘরের ছাউনি। যেই দিকে চাহে সেই দিকে রহে মন, আপনা পাশরে বীর পবন নন্দন। প্রাচীরে বসিয়া হনু করিছে ক্রন্দন, কোন দেশে পাব সীতা মায়ের দর্শন। মাসে খইল রাম বিদায় দিলাম রে, কি বার্তা কহিব গিয়া তাহার গোচরে। বৃথা হনুমান আমি বৃথায় জীবন, কি বলিয়া প্রবোধিব শ্রীরামের মন। স্বর্গমর্ত পাতাল খুঁজিনু একে একে, সীতামাকে খুঁজিয়া না পেলাম ত্রিলোকে। আগে গিয়া সুগ্রীবের বধিব জীবন, পরে কুণ্ড সাজাইব মরিব তখন। কোথা আছো সীতা মাতা দেহ দর্শন, এতেক বলিয়া বীর করিল ক্রন্দন। কান্দিতে কান্দিতে বীর করে নিরীক্ষণ, হেনকালে হেরে হনু অশোকের বন। নানা বর্ণ পুষ্পযুক্ত অশোক কানন, সফর হইয়া হনু করে নিরীক্ষণ। কোকিলের কুহুর ভ্রমর ঝঙ্কার, তাহা দেখি আনন্দিত পবন কুমার। অশোকের বন দেখি আনন্দিত মন, ওখানে পাইব সীতা মাতার দর্শন। মুছিয়া নেত্রের জল হইয়া সুস্থির, প্রবেশিল অশোক কাননে মহাবীর। প্রাচীর ছাড়িয়া বীর গেল সেইখানে, মায়া করি হইল হনু বিগত প্রমাণে। সিংহ পার বৃক্ষ বীর দেখে উচ্চতর, লম্ফ দিয়া উঠিলে তাহার উপর। অতি উচ্চতর বৃক্ষ অপূর্ব গঠন, ঊর্ধ্বে তাহার পরিমাণ 40 যোজন। তাহার উপরে উঠি হনু মহাবলে, দেখিল রহেন সীতা সেই বৃক্ষতলে। ত্রিজটা রাক্ষসী তথা সহচেরিগণ, চেরিগণ মধ্যে সীতা করেন রোদন।
বৃক্ষেতে উঠিয়া বীর নেহালে কানন, নানা বর্ণ বৃক্ষ দেখে অতি সুশোভন। নানা বর্ণ কত বৃক্ষ দেখিতে সুন্দর, মেঘবর্ণ কত বৃক্ষ দেখে মনোহর। ঠাঁই ঠাঁই দেখে তথা স্বর্ণনাট্যশালা, দেবকন্যা লইয়া রাবণ করে খেলা। নানা বর্ণ বৃক্ষ দেখে নানা বর্ণলতা, মনে চিনতে হনুমান হেতা পাব সীতা। চেড়ি সবে দেখে তথা অঙ্গ ভয়ঙ্কর, পর্বত প্রমাণ হাতে লোহার মুদগর। কেহ কালী কেহ গৌরী কেহ চেড়ি ধলি, খরজুর তালের মতো শিরে কেশাবলী। আউদর চুল করো মাথা ঘুরি নাক, কাকলাস মূর্তি করো মাথা সব মাথা টাক। হাতে মুখে সর্বাঙ্গে রক্তের ছড়াছড়ি, ভয়ঙ্কর মূর্তি সব রাবণের চেড়ি। নানা অস্ত্র ধরিয়াছে খান্ডা ঝিকিমিকি, চেড়ি সব ঘেরিয়াছে সুন্দরী জানকী। গায়ে মলা পরিয়াছে মলিনা দুর্বলা, দ্বিতীয়ার চন্দ্র যেন দেখিহীন কলা। দিবাভাগে যেন চন্দ্র কলার প্রকাশ, শ্রীরাম বলিয়া সীতা ছাড়েন নিঃশ্বাস। শ্রীরাম বলিয়া সীতা করেন ক্রন্দন, সীতারে চিনিয়া নিল পবন নন্দন। সীতারূপ দেখি কান্দে বীর হনুমান, সুগ্রীব বলিল যত হইল বিদ্যমান। ইহা লাগি মরণ এড়ায় কপি যত, ইহা লাগি শূর্পণখার নাক কান হত। ইহা লাগি চতুর্দশ সহস্র রক্ষ মরে, ইহা লাগি জটায়ু প্রহারে লঙ্কেশ্বরে। ইহা লাগি কবন্ধের স্বর্গ দর্শন, ইহা লাগি শ্রীরামের সুগ্রীব মিলন। ইহা লাগি কপিগণ গেল দেশান্তরে, ইহা লাগি একেশ্বর লঙ্ঘিনু সাগরে। ইহা লাগি লঙ্কায় বেড়ায় রাতারাতি, এই সে রামের প্রিয়া সীতারূপবতী। দেখিয়া সীতার দুঃখ কান্দে হনুমান, অনুমানে যা ছিল তা দেখি বিদ্যমান। দশ দিক আলো করে জানকীর রূপে, ইহা লাগি ম্লান রাম দারুণ সন্তাপে। রাক্ষসী গণের মারি কি আপনি মরি, জানকীর দুঃখ আর দেখিতে না পারি। রাম সীতা বাখানে চড়িয়া হনু গাছে, কৃত্তিবাস মন দুঃখে রাম গুণ রচে।